ঘরে বানানো ঘি খেতে কার না ভালো লাগে, আর যদি বানিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা, কম বেশি দুধ সবার বাড়িতেই থাকে, আর আমিও যে দুধ রাখি সে দুধ থেকে আমি অল্প অল্প করে সর জমিয়ে নিয়েছিলাম, আর তারপর আমি এই ঘিটা তৈরি করে নিয়েছি। আমরা তো সবাই বাজার থেকে কিনে এনে খাই, কিন্তু ওগুলো ভালো থাকে না, সঠিক থাকে না। তো ঘরে তৈরি ঘি খেলে শরীর সুস্থও থাকে। তো ফ্রেন্ডস, আমার এই রান্নাঘরে রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমি এখানে পাঁচ থেকে ছ দিনের মতো সর জমিয়েছি। তো এই সরটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন বের করে প্রায় দু ঘন্টা মতন বাইরে রেখে দিয়েছিলাম। এবারে আমি কি করব, একটি শিলনোড়া নিয়েছি, আর শিলনোড়ার মধ্যে এই সরগুলোকে আস্তে আস্তে বেটে নেব। হাতে মথে নেওয়ার থেকে এভাবে করলে অনেকগুলো মাখন বেরোয়। হাত দিয়ে করতে গেলে কি হয়, হাতে অনেক সময় ব্যথা হয়ে যায়, তার থেকে এই অপশনটাই অনেক ভালো। আর এই সরগুলোকে বাটতে কিন্তু একদমই পরিশ্রম হয় না, তো আস্তে আস্তে বেটে নিলেই হয়ে যাবে। আর এই যে সরগুলোকে মথে নেওয়ার চেয়ে এভাবে বেটে নিলেই অনেকগুলো মাখন তৈরি হবে, দেখবেন বন্ধুরা। তো আমি সবগুলোকে বেটে নেওয়া শেষ করে দিয়েছি, আর এভাবে সবগুলো সরকে আমি এভাবে বাটিতে উঠিয়ে নিয়েছি। এবারে আমি অল্প একটু জল দিয়েছি, আর অল্প একটু ঠান্ডা জল দেব, ফ্রিজের থেকে অল্প একটু ঠান্ডা জল দেব, আর এটাকে একটু নাড়িয়ে নেব। কারণ হচ্ছে গিয়ে এটার মধ্যে যে যদি কোনো সর বা কোনো কিছু ভেতরে থাকে সেটা নিচে জমে যাবে আর মাখনটা উপরে উঠে আসবে। তো তার জন্য এটাকে আমি কিছুক্ষণ নাড়াতে থাকবো, আর অল্প জল দিয়ে এভাবে অল্প অল্প করে আমি ঠান্ডা জলটা দিতে থাকবো আর এভাবে নাড়াতে থাকবো। তারপর দেখবেন জলটা একদম সাদা দুধের মতো হয়ে গেছে। তো যতক্ষণ সাদা জল বেরোচ্ছে না ততক্ষণ আমি এভাবে নাড়াবো। দেখুন কত ঘন জল বেরিয়েছে। তো এই জলটাকে আমি রেখে দেবো একটা সাইডে, এই জলটা কিন্তু ফেলবো না, এটা খাওয়া যায়, এটা খাওয়ার জন্যই, এটাকে দিয়ে শরবত খাওয়া যায় বা যে কোনোভাবে খাওয়া যায়, এটাকে পনির বানানো যায়। তো বন্ধুরা, এই বাটারটাকে আমি কি করব এখন ভালো মতন আরও একটু ঠান্ডা জল দিয়ে, পরিষ্কার জল যেটা বেরোচ্ছে সেটা আমি ফেলে দিয়েছি। আর এবারে দেখুন কতগুলো মাখন বেরিয়েছে। এই মাখনটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর এবারে আস্তে আস্তে মাখনটা মেল্ট হতে শুরু করবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে, তারপর জাল করতে হবে।
যেহেতু মাখনের মধ্যে কিছুটা হলেও জল থাকে, এই জলটা যতক্ষণ শুকোচ্ছে না ততক্ষণ কিন্তু জাল হয়ে উপরের দিকে উঠতে থাকবে, আর জলটা শুকিয়ে এলে আস্তে আস্তে ঘি বেরোতে থাকবে। তো বন্ধুরা, আমি এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। আশা করি আপনারা ঘি বানাতে পারেন, কিন্তু যারা পারেন না বা জানেন না কিভাবে বানাতে হয়, আমি তাদের জন্য বলছি, আপনারা আমার আগের ভিডিওটি দেখে নেবেন আমি কিভাবে দুধ থেকে সর বের করেছিলাম, আর আজকের এই পদ্ধতিটাও দেখে নেবেন। ঘিটা বেরোনো শুরু হয়ে গেছে। আমি এখানে দশ থেকে পনেরো মিনিট জাল করেছি। তো বন্ধুরা দেখুন কি পর্যন্ত ঘি বেরিয়েছে। আর নিচে যে সরের মতো যে সাদা জিনিসটা আছে সেটা যতক্ষণ সেটা যত ভাজা হতে থাকবে তত কিন্তু ঘি বেরোতে থাকবে। দেখুন এই পর্যায়ে লাল হয়ে গেছে। আমি ঘিটাকে এবারে দেখাচ্ছি, একদম লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি কি করেছি, গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এবারে ঘিটাকে ঠান্ডা হতে দেব। ঘিটা ঠান্ডা হয়ে গেছে। এবারে একটি স্টিলের ছাঁকনি নিয়েছি আর ঘিটাকে ঢেলে নিচ্ছি। এভাবে লাল করে ভাজলে কি হয়, ঘিটা কিন্তু নষ্ট হয় না, বেশি দিন থাকে। ঘিটাকে আমি ভালো মতন ছেঁকে ভালো মতন ঝরিয়ে নেব আর কাচের বয়ামে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার প্রায় আড়াইশো গ্রাম মতো ঘি বেরিয়েছে। আর এখানে আমি জানিয়েছি, এখানে আছে এই যে মাখনটা বের করার সময় যে জলটা বেরিয়েছে সেই জলটা কিন্তু ফেলার নয়, সেটা কিন্তু খাওয়া যায়। আর এখানে আমার আড়াইশো গ্রাম মতো ঘি বেরিয়েছে। আর এখানে যে ভাজা জিনিসটা আছে সেটাও কিন্তু ফেলার নয়, সেটাও খাওয়া যায়। আর ভাত, ডাল, নিরামিষ যে কোনো কিছুর সাথে খাওয়া যায় এই জিনিসটা। আর এই দেখুন পরের দিন সকালের ঘি একদম দানা দানা হয়েছে, খুব সুন্দর। আর ঘি ভাজার সময় লাল করে ভাজলে কিন্তু ঘিয়ের কালারটাও সুন্দর আসে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।